আসসালামু আলাইকুম। জুম্মার নামাজ পড়তে আসলাম 2025 সালে 42তম জুম্মার নামাজ বেহালার পাঠকপাড়ার মসজিদে। Kamal Kolkata YouTube channel. এবছর কামালদা 42টার মধ্যে হোলির দিন নামাজটা জুম্মার নামাজ পড়তে পারিনি, আর পঞ্চমীর দিন একাদশীর দিন নামাজটা পড়তে পারিনি। 39টা নামাজ কিন্তু এখানে এবছর আমি পড়লাম। কামালদার জন্য আপনারা কামালদার জন্য একটু দোয়া করবেন, কামাল কলকাতার জন্য একটু পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে। ঠিক কালী পুজোর দুদিন আগে কিন্তু এই জুম্মার নামাজ 42তম কামালদা পড়তে চলেছে বেহালার পাঠকপাড়ার মসজিদে। ভালো থাকবেন, জুম্মা মুবারক, অগ্রিম শুভেচ্ছা জানাই, কালী পুজোর শুভেচ্ছা, দীপাবলির শুভেচ্ছা। পাশে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন Kamal Kolkata. চলে আসলাম মসজিদের ভিতরে, সবাইকে দেখছেন একতলা সবাই ঢুকছে নামাজ পড়তে। আমি যাব তিনতলায়, চলুন আমার ঝোঁকে রোদ। আজ 42তম জুম্মার নামাজটা পড়ব বেহালার পাঠকপাড়ার মসজিদে। এটা তিনতলার পজিশন। এত সুন্দর দৃশ্য আপনাদের দেখাচ্ছি, ডায়মন্ড হারবার রোডের ডায়মন্ড সেই কমপ্লেক্সটা দেখাচ্ছি। দারুণ দারুণ বাড়ি, তার সাথে তিনতলার এই পোর্শন। এখানে অনেকেই নামাজ পড়েন। এদিকটা আছে, আবার ওদিকটা আছে, এর দোতলা আছে, একতলা রয়েছে। কি নাম তোর?
MD Salauddin.
Mohammad Salauddin. কোথায় থাকিস? মন্ডলপাড়া।
হ্যাঁ।
এটা কি আতর?
হুম।
দেখি আতরটা একটু লাগা। আহ, দেখি দেখি। উফ, ফ্যান্টাস্টিক তো, দারুণ দারুণ। সালাউদ্দিন বলছে জুম্মা মুবারক। সালাউদ্দিনের জন্য দোয়া করবে, ও যেন পড়াশোনা ভালো করে করে। কোন ক্লাসে পড়িস?
3।
কোন স্কুল?
M Memorial.
MM মেমোরিয়ালে ক্লাস 3-তে পড়ে।
এই মুহূর্তে জুম্মার নামাজ শেষ হলো। সব জুম্মা মুবারক বল।
জুম্মা মুবারক।
তিনতলা থেকে একতলার পজিশনে যাব এবার। এটা হলো দোতলার পজিশনটা। দোতলার এরকম পজিশন আছে, এরকমও পজিশনে আছে দোতলা। এই একতলায় যাচ্ছি এবার। একতলার পজিশনে আসলাম, সবাই বেরিয়ে যাচ্ছে নামাজের শেষে। কাজু বরফি দেবো এবার বাচ্চাদের নামাজ শেষে। এটা আমার একটা কালচার হয়ে গেছে। দেখি, এই নাও একটু খাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও।
সরো সরো, পয়সা তুলতে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল দেখবেন আর কাজু বরফি খাবেন। হ্যাঁ, বাচ্চাদের জন্য আনা এটা। সব খাওয়ার দিকে নজর, কেউ পড়াশোনার দিকে নজর নেই। পড়াশোনা করিস তো? নামাজের সাথে সাথে এডুকেশনটাও দরকার আছে, জেনারেল এডুকেশন। এই পেয়েছিস কাজু বরফি? ওই দেখি তোর হাতে দেখি। আয় এদিকে এনে সবাইকে দেখি। তুমি পেয়েছো, তুমি পেয়েছিস? হ্যাঁ নাও দেখি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Kamal Kolkata ইউটিউব চ্যানেল দেখার জন্য সাবস্ক্রাইব করবেন, বাচ্চাদের সাথে থাকবেন। হ্যাঁ না, একটা নাও, বাচ্চারা যারা আছে তুই নে একটা। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আগামী দুদিন বাদে শুভ দীপাবলি, কালী পুজোর শুভেচ্ছা অগ্রিম জানিয়ে রাখলাম। শুভ দীপাবলি। দিওয়ালিতে আপনারা আনন্দ করবেন, একটু রং মশলা, যারা বাজি বাজারে যেতে চান বেহালার ম্যানটনে চলে যাবেন। পাঠকপাড়ার প্রচুর বন্ধুরা আছে তাদের কাছে। হ্যাঁ, একমাত্র 24টা না, 1 থেকে 24টা স্টল আছে, সব স্টলে ঘুরবেন, দাম কম হয়ে যাবে। আর কামাল কলকাতার আজকের ভিডিওটা দেখে বলবেন, 20 থেকে 30% পেয়ে যাবেন।
আর হ্যাঁ, দেওয়ালি যেরকম আমার কাছে শবে বরাত সেরকম সব ধর্মকে এক করে কামাল কলকাতা এগিয়ে চলেছে। একদম বেহাল আর তারাতলা থেকে জোকা চুঁ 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 করে পাই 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 করে জুম্মা মুবারকের শুভেচ্ছা সবাইকে, সবাইকে জুম্মার শুভেচ্ছা, শুভ দীপাবলির শুভেচ্ছা। দেখতে থাকুন Kamal Kolkata, like comment share করে বাচ্চাদের সঙ্গে হাসতে হাসতে ওই দিদিকে একটু দেখা, ভালো রান্না করে সবাইকে খাওয়ায়। খুব ভালো থাকুক, আল্লাহ এদেরকে ভালো রেখো। কামালদাকেও ভালো রাখার জন্য একটু সাবস্ক্রাইব করে দেখতে থাকো, তাহলেই আমার পরিবারটা বেঁচে যায়, দুটো মেয়েকে দেখতে পারি, গরিব বাচ্চাদের জন্য ঘর বাড়ি করতে পারি, বুড়ো বুড়িদের জন্য বৃদ্ধাশ্রম তৈরি করতে পারি। টানাই কথা বলতে বলতে 3 বছর কেটে গেল ইউটিউব চ্যানেলে। 60 বছরে পা দিয়েছি, যেন 30 বছরের যুবক। কামালদার সাথে আপনারা থাকলে সবাই ভালো লাগবে। আমার যে ক্যামেরাম্যান, তাকে একটা কাজু বরফি দিয়ে দিলাম। কাজু বরফি শেষ হয়ে গেলে ক্যামেরাম্যানকে দিতে পারবো না। ক্যামেরাম্যানকে আমার শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye. Diamond Harbour রোডে চলে এসেছি, তাই তো? টাটা করে শেষ করলাম আজকে জুম্মা মুবারকের শুভেচ্ছা জানিয়ে। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দীপাবলিটাও ভালো করে কাটান, খুব ভালো লাগবে। Lovely lovely lovely. Jumma Mubarak.